জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের রাজনীতিতে যোগদান নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি দাবি করেন, সাকিবের আওয়ামী লীগের যোগদান ছিল জনসেবার উদ্দেশ্যে নয়, বরং ব্যক্তিগত লাভের আশায়। পোস্টে শফিকুল আলম লেখেন, একজন নাগরিক হিসেবে সাকিবের রাজনৈতিক সক্রিয়তায় অংশগ্রহণ করা অধিকার থাকলেও যাদের সঙ্গে তিনি নিজেকে যুক্ত করেছেন তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগের নেতৃত্বের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের নানা অভিযোগের মধ্যেও সাকিব দলটিতে যোগদান করেন, যা একটি অনৈতিকভাবে বিতর্কিত সিদ্ধান্ত। সাকিবের নীরবতাকেও কটাক্ষ করেন প্রেস সচিব। বিশেষ করে তার নিজের এলাকায় মাগুরায় বিরোধী দলের কর্মীদের ওপর সহিংসতা এবং হত্যাকাণ্ডের ঘটনায় সাকিব কোনো প্রতিবাদ করেননি। শফিকুল বলেন, সাকিব হয় রাজনৈতিকভাবে সরল অথবা তিনি ইচ্ছাকৃতভাবে সুযোগ নিচ্ছেন ব্যক্তিগত লাভের জন্য। শেষে তিনি মন্তব্য করেন, সাকিব এই সিদ্ধান্ত ছিল শুধু ভুল নয়, বরং বিশ্বাসঘাতকতার শামিল।